জানো, আমি আর আগের মতন নাই, কেমন জানি আনমনা হইয়া গেছি। আকাশের দিকে তাকাইয়া তাকি, একলা একলা তাকি। আমি যখন খুব চুপ থাকি, পাশ থাইকা কে যেন আমারে ডাকে। আমি জিগাই, কে তুমি, কথা কও। কথা কয় না। আমি আবার জিগাই, কে তুমি, কথা কও। সে কথা কয় না। কেন এমন হয় কইতে পারো? কেন এমন হয়? কেন বুকের বাপাসটা খালি খালি লাগে, তুমি কি কইতে পারো? কথা কও না কেন?
গিটারটাও আজ কথা শোনে না, তোমার ব্যথা সে সহে না।
কথা কও। তুমি কি জানো আমি কেন পাগল হইছি?
গিটারটাও আজ কথা শোনে না, তোমার ব্যথা সে সহিতে পারে না।